হঠাৎ করেই 7 দিন আগে নিখোঁজ হয়ে যায় লরি চালক এক যুবক। পরিবারের পক্ষ থেকে ফাঁড়িতে অভিযোগ দায়ের করা হয়, কিন্তু তারপরেও মেলেনি কোনো সন্ধান, কিনারা করতে পারেনি পুলিশ। আবার নিখোঁজ যুবকের ফোন থেকে পরিবারের লোকের কাছে হোয়াটসঅ্যাপ মারফত মেসেজ আছে তাকে অপহরণ করা হয়েছে, কিন্তু পরিবারের লোকের এই অভিযোগ বা অপহরণ তত্ত্ব মানতে নারাজ পুলিশ। এমনকি এক সিভিক ভলেন্টিয়ারের দাবি, নিখোঁজ যুবক অপহরণের নাটক করছে 3 লক্ষ টাকার জন্য। তার মাঝেই নিখোঁজ যুবকের ফোন থেকে আবার কয়েকটি ছবি আসে পরিবারের সদস্যদের কাছে, যে ছবিতে দেখা যাচ্ছে ঘুমন্ত অবস্থায় রয়েছে ওই যুবক। ছবি দেখে আঁতকে ওঠেন পরিবারের লোকেরা। তাদের আশঙ্কা, তাদের ছেলেকে খুন করা হয়েছে। মালদা জেলার কুমেদপুর ফাঁড়ির এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। নিখোঁজ ওই যুবকের নাম আমিজুল হক, বাড়ি নতুন সাদলিচক এলাকায়। গতকাল সন্ধ্যায় ইউসুফ নামে ওই সিভিক ভলেন্টিয়ারের খোঁজে এবং নিজেদের ছেলেকে জীবিত অথবা মৃত অবস্থায় ফিরে পাওয়ার দাবিতে ফাঁড়ির সামনে জমায়েত করেন পরিবারের লোক, এলাকাবাসীরা। ওই সিভিককে তাদের হাতে তুলে দেওয়ার দাবি জানান তারা। কেন ফোন লোকেশন ট্র্যাক না করে তাদের ছেলেকে খুঁজছে পুলিশ, এই প্রশ্নই তোলেন পরিবারের সদস্যরা। ওই সিভিক কিভাবে এই কথা বলছে তা নিয়েও প্রশ্ন তোলেন স্থানীয় বাসিন্দারা। এই প্রশ্ন উঠতে শুরু করতেই রীতিমতো পুলিশের সাথে ধস্তাধস্তি শুরু হয়। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে আসে হরিশ্চন্দ্রপুর থানার বিশাল পুলিশ বাহিনী। যদিও পুলিশ সূত্রে জানা গেছে লোকেশন ট্র্যাক করা হয়েছে বলেই এই মুহূর্তে ওই নম্বরটি দিল্লিতে রয়েছে। দিল্লি পুলিশের সঙ্গে এ বিষয়ে যোগাযোগ করে তার সঠিক তদন্ত শুরু করা হবে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
যারা আছে কিনা এই অঞ্চলের লোকাল সিভিক যে কটা, এরা মনে হচ্ছে যে ওই ওদের মমতা আলাদা করে পাওয়ার দিয়ে রেখেছে। হ্যাঁ, মানে যাই খুশি তাই করছে। এরা তো এই একটা ছেলের জান যাচ্ছে, মরে যাচ্ছে ও, আর ও বলছে নাটক করছে।
কি হয়েছিল?
তোর শ্বশুরের কাছ থেকে টাকা, আমার যেহেতু শালা হয়, ওই যে শ্বশুরের কাছ থেকে টাকা নেবে তার জন্য ও নাটক করছে। ওইখানকার অঞ্চল ভিপি যে কি নাম জানি না, ও বলছে হ্যাঁ বাড়িতে একরকম কোঅপারেট করছে, এখানে বাইরে একটু কোঅপারেট করছে। আপনাদের অভিযোগ ছিল যে ছেলেটাকে খুঁজে আমাদের ছেলে হারিয়ে গেছে, আমরা পাওয়া দরকার ছিল, আমাদের অন্য কোনো অভিযোগ ছিল না পুলিশের প্রতি।
অভিযোগ আপনারা জানিয়েছিলেন অভিযোগ?
হ্যাঁ, আমরা 12 তারিখ অভিযোগ জানিয়েছি, 12 তারিখ রাত 10টার সময় অভিযোগ জানিয়েছি আইসি সাহেব।
অভিযোগটা কী ছিল?
হ্যাঁ, আমাদের মূল অভিযোগ ছিল যে আমাদের মিসিং, মানে একটা ছেলে এখান থেকে কুমেদপুর থেকে ও বলতে চাইছে, যেটা পরে আমরা পাঠিয়েছিল হিন্দিতে, কিছু হিন্দি বাংলাতে লিখে পাঠিয়েছে, সেটা কিডন্যাপ হয়েছে ওর কথাই।
অভিযোগটা কী ছিল?
আমরা কেউ কিডন্যাপ কথা দেখিনি, ওর কথাই কিডন্যাপ হয়েছে।
কার কথায়?
তারপরে ছেলেটারই কথা, ছেলেটারই মোবাইল থেকে কথা হয়েছে, হ্যাঁ মেসেজ হয়েছে, সেই অনুপাতে আমরা ধরে নিয়েছি যে ছেলেটাকে কিডন্যাপ করেছে। পুলিশ ওই কথাটা মানতে রাজি নয়। জবাবটা চাইতে এসেছিলাম, তো কই সেরকম কিছু উত্তর আমরা পেলাম না সঠিক, হ্যাঁ বলতে পারলো না।
কিডন্যাপের জন্য
কি হয়েছিল?
পুলিশ কোনো অ্যাকশন নিচ্ছে না, কথা বলছে না, ওই সিভিকাররাই বলছে।
পুলিশ কোনো অ্যাকশন নিচ্ছে না, কিডন্যাপ করেছে আমাদের খালাতো ভাইকে।
ঠিক আছে, এখন একটা সিভিকের ঠোর পাওয়া যাচ্ছে। সিভিক বলেছে যে 3 লাখ টাকা লওয়ার জন্য তোমার ছেলে লুকিয়ে আছে, তোমার ছেলে 3 লাখ টাকা পেলে বেরিয়ে যাবে।
আচ্ছা।
বলছে থেকে ওই ছবি আসছে, হুমকি দিচ্ছে, ওই যে ওই কাটা একটু আর ওই ইয়ার বেহুশের ছবি, লাশের মতন ছবি লাগছে দেখে।
আচ্ছা।
এইসব নাম।
এখানকারই সিভিক আছে?
হ্যাঁ, এখানকারই।
তো সিভিক কাকে বলেছিল যে 3 লাখ টাকা লাগবে?
ওদের বোনকে বলেছিল, ওদের বোনকে বলেছিল।
কি কি বলেছিল?
ওটাই বলেছিল, ওই যে যেটা বললাম আমি টাকার কথা, 3 লাখ টাকা খেয়ে নেবে, তারপরে ছেড়ে দেবে বলছে।
আচ্ছা।
টাকাটা ওই চাইছে, কিন্তু সিভিক বলছে তোমার ছেলে টাকা লওয়ার জন্য এরকম করছে, এটা বলছে।
আচ্ছা।